হ্যালো গাইস, আজকে আমরা অঙ্ক করব differential equation RK Ghosh এবং কেসি মাইতির Autonomous systems. এই অটোনোমাস সিস্টেমের এক্সাম্পল দেখো, এখানে Example 12A দেওয়া আছে। এই একের অঙ্কগুলো আজকে করব। হ্যাঁ, দেখো প্রথম অঙ্কটা দেওয়া আছে, এরকম অঙ্ক দেওয়া আছে। তাহলে এটা এক্স ডটটাকে লিখতে কি পারি, লিখতে পারি এক্স ডটটাকে কীভাবে লিখি আমরা, ডিএক্স বাই ডিটি আর ওয়াইটাকে ডিওয়াই বাই ডিটি এই আকারে লিখি, এই আকারে লিখে দিয়েছি এখানে। তাহলে লেট কোএফিসিয়েন্ট ম্যাট্রিক্সটা কী হবে, কোএফিসিয়েন্ট ম্যাট্রিক্সটা এখানে 2 আর এখানে -3, এখানে 1 আর এখানে 4 হচ্ছে। হ্যাঁ, তাহলে let x star y star be critical point to give the system. তো গিভেন সিস্টেমে কী করছে, এটাকে কী করলাম, এর উপরে ডট বা স্টার যেটা হোক দিতে হবে, ডট বা স্টার। তাহলে আমরা কী দিলাম, স্টার দিলাম। হ্যাঁ, স্টার দিয়ে গেলাম। তাহলে এটা সমান 0, তাহলে 0, 0 is a critical point. তো ক্যারেক্টারিস্টিক ইকুয়েশনটা কী হবে, ল্যামডা নিয়ে নিতে হবে। তো ল্যামডা নিলাম, তাহলে ল্যামডার মান বের হলো কি 3 প্লাস মাইনাস √2 I হলো। তাহলে এটা কি হচ্ছে, আনস্টেবল স্পাইরাল বা আনস্টেবল ফোকাস হচ্ছে এটা। এরপরে দুই দাগের অঙ্ক, বি এর অঙ্ক সেমভাবে কি এটা এই আকারে লিখতে হবে, প্রকাশ করতে হবে। এই আকারে প্রকাশ করার পরে কি করলাম, কোএফিসিয়েন্ট ম্যাট্রিক্সটা বের করলাম। তারপরে এই ম্যাট্রিক্সটাকে কী করলাম, 0, 0 পয়েন্ট বলেছে, ক্রিটিক্যাল পয়েন্ট বলে দিয়েছে। হ্যাঁ, তো ওটা করে দিলাম। তারপরে ক্যারেক্টারিস্টিক ইকুয়েশন বের করলাম ল্যামডা দিয়ে, তাহলে ল্যামডার মান এখানে পেয়ে গেছি এটা, তাহলে এই মান পেয়েছি। তাহলে এটা কি হচ্ছে, ক্রিটিক্যাল পয়েন্টটা স্টেবল স্পাইরাল হচ্ছে। এরকমভাবে করতে হবে সবগুলো অঙ্ক, সেম একই প্রসেস, এইরকমভাবে লিখতে হবে এবং করতে হবে। এটাকেও খুবই সহজ অঙ্ক। কোএফিসিয়েন্ট ম্যাট্রিক্সটা বের করতে হবে, তারপরে এটা কি 0, 0 পয়েন্টে কি ক্রিটিক্যাল পয়েন্ট, এটা তো বলেই দিয়েছে। ক্যারেক্টারিস্টিক ইকুয়েশন ল্যামডার মান বের করতে হবে, আর কিছু না। তো এটা কি পয়েন্ট হচ্ছে বলতো, এটা সেন্টার হচ্ছে, প্লাস মাইনাস 2i যেহেতু আছে, কারণ ভ্যালুটা কি হচ্ছে imaginary number with real part কত হচ্ছে 0 হচ্ছে, তার জন্য। ডি দাগের অঙ্কটাও সেমভাবে করা আছে দেখো।
সেমভাবে করতে হবে। এর PDF link আমি দিয়ে দেবো, তোমরা ওখান থেকে ডাউনলোড করে নিতে পারো টেলিগ্রাম থেকে। সেম প্রসেস সেমভাবে করা আছে। জি দাগের অঙ্কটা দেখো সেমভাবে করেছে, ম্যাট্রিক্স বের করতে হবে এ, তারপরে ক্রিটিক্যাল পয়েন্ট তো দেওয়াই আছে, আর ক্যারেক্টারিস্টিক ইকুয়েশন বের করতে হবে, ল্যামডার ভ্যালু বের করতে হবে। এটাও কী হচ্ছে সেন্টার হচ্ছে, প্লাস মাইনাস 2i আছে, সেন্টারে হচ্ছে। এইচ দাগের অঙ্কটা দেখো এবার, আই দাগের অঙ্ক এবার দেখো, সেম প্রসেস সেমভাবে করে দেওয়া আছে অঙ্কগুলো। যে দাগের অঙ্কটাও করা আছে দেখলো, এইভাবে সেমভাবে অঙ্কগুলো করতে হবে। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে।